আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এমন একটা টপিক আলোচনা করব যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। SSC রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন থেকে দুইটা জিনিস খুব ভালো আসে, অনেক আসে, একটা সমযোজী বন্ধন, একটা আয়নিক বন্ধন। এই জিনিসটার আয়নিক বন্ধন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যদি প্রশ্ন ঘাটাঘাটি করো দেখবো যে যদি 10টা প্রশ্ন আসে, 10টা প্রশ্নের প্রায় 9টা প্রশ্নের মধ্যে দেখা গেছে যে আসে যে যৌগটি কোন ধরনের বন্ধন বা কোন ধরনের যৌগ বা পানিতে বিশ্লেষিত হবে কিনা, বিশ্লেষিত হয়েছে কিনা, পানিতে দ্রবীভূত হবে কিনা, এই ধরনের প্রশ্নগুলাই আসে ভাইয়া। প্রায় প্রতি বছরই প্রশ্ন আসে আর প্রতি বছরই গ হতে এই ধরনের প্রশ্ন তুমি পাবা গ্যারান্টি। আর 2026 সালে যারা পরীক্ষার্থী আসো তাদের জন্য তো মোস্ট ইম্পর্টেন্ট, 100% এই অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। আশা করি এইটাই থাকবে যে আয়নিক বন্ধন নাকি সমযোজী বন্ধন, পানিতে দ্রবীভূত নাকি দ্রবীভূত না। পানিতে দ্রবীভূত হওয়ার একটাই শর্ত ভাইয়া মনে রাখবা, যে ধরনের যৌগ আয়নিক যৌগ সেগুলো পানিতে দ্রবীভূত হবে গ্যারান্টি। তার মানে পানিতে দ্রবীভূত হওয়ার পূর্ব শর্ত কি ভাইয়া? আয়নিক যৌগ। এখন আয়নিক যৌগটা কি আসলে? আয়নিক যৌগ আর সমযোজী যৌগটা কি? আয়নিক যৌগটা হচ্ছে ভাইয়া যে দুইটা মৌলের মধ্যে বা একই মৌলের দুইটা পরমাণুর মধ্যে যদি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে মানে শেয়ারের মাধ্যমে গঠিত হয় তবে তাকে আমরা কি বলবো? আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ। আর সমযোজী মানে কি? শেয়ারের মাধ্যমে যদি গঠিত হয়। আবার ক্লিয়ার করতেছি ভাইয়া, দেখো আয়নিক বন্ধন বলতে কি বোঝায়? যে বন্ধন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে গঠিত হয় তাকে আয়নিক বন্ধন বলে। তাকে কি বন্ধন বলে ভাইয়া? আয়নিক বন্ধন। তার মানে একজন ইলেকট্রন দিবে আরেকজন ইলেকট্রন নিবে, একজনে যদি দেয় আরেকজনে যদি নাই, এইরকম আদান প্রদান যদি হয় তবে তাকে আমরা কি বন্ধন বলবো ভাইয়া? আয়নিক বন্ধন। সেটা দুইটা মৌলের মধ্যেও হতে পারে অথবা একই মৌলের দুইটা পরমাণুর মধ্যে হতে পারে। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করি ভাইয়া। সাপোজ ধরো আমাদের বললো যে সোডিয়াম ক্লোরাইড কোন ধরনের বন্ধন গঠন করে বা কোন ধরনের যৌগ গঠন করে বা সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হবে কিনা ভাইয়া। এভাবে দেখে তার আমরা বুঝতেছি না, তাই না? আমরা পানিতে দ্রবীভূত হওয়ার পূর্ব শর্ত কি জানি ভাইয়া? যে যৌগটি আয়নিক হতে হবে। যৌগটি কি হতে হবে? আয়নিক। তার মানে যে ধরনের যৌগ আমাদের বলুক পানিতে দ্রবীভূত হবে কিনা বা পানিতে বিশ্লেষিত হবে কিনা, আমরা শুরুতে কি প্রমাণ করবো ভাইয়া? যখনই দ্রবীভূত কথা আসবে বা বিশ্লেষিত কথা আসবে আমাদের একটাই টার্গেট, এটা আয়নিক যৌগ নাকি সমযোজী যৌগ, এটা আমাদের প্রুভ করতে হবে। এখন আয়নিক যৌগ না সমযোজী যৌগ প্রুভ করার জন্য আমাদের কি দরকার ভাইয়া? এখানে কি কি মৌল আছে সেটা আগে মার্ক করবো আমরা। এখানে মৌল আছে কি ভাইয়া দেখো তো, একটা সোডিয়াম একটা ক্লোরিন, একটা সোডিয়াম একটা ক্লোরিন। যে দুইটা মৌল থাকবে বা যে অণু থাকবে সেই মৌলের প্রথম কথা আমরা ইলেকট্রন বিন্যাস করব, আর ইলেকট্রন বিন্যাস আশা করি সবাই পারো ভাইয়া। তো শুরুতে আমরা কি করব, সোডিয়াম এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করব। দেখো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কি জানি ভাই আমরা, 1s2 2s2 2p6 3s2, আর ক্লোরিনটা জানি 1s2 2s2 2p6 3s2 3p5। আমাদের টার্গেট ভাইয়া লাস্ট স্তর, কোন স্তর? লাস্ট স্তর। এখন খেয়াল করো তো ভাইয়া, এটা লাস্ট স্তরে কয়টা ইলেকট্রন আছে আমাদের? এটা লাস্ট স্তরে ইলেকট্রন আছে একটা। আর লাস্ট স্তরে ইলেকট্রন কয়টা ভাইয়া? 2 আর 5 মানে 7টা। কয়টা ইলেকট্রন ভাইয়া? 7টা। এখন কে ত্যাগ করবে কে গ্রহণ করবে, এই কথাটা মনে রাখবো ভাইয়া খুব মনোযোগ দিয়ে। যদি ইলেকট্রন বিন্যাসের পরে দেখো যে লাস্ট স্তরে, কোন স্তরে ভাইয়া? লাস্ট স্তর, লাস্ট পর্যায়ে যদি ইলেকট্রন 4-এর উপরে থাকে, 4-এর কিসে উপরে থাকলে সেই ইলেকট্রন গ্রহণ করবে 8 হওয়ার জন্য যা দরকার, অষ্টপূর্ণ হওয়ার জন্য। এবং 4-এর নিচে থাকলে সে বিনা দ্বিধায় কি করবে, অন্যকে দিয়ে দিবে, অন্যকে দিয়ে দিবে যে আমি ঝামেলা রাখবো না। কারণ আমরা মানুষ জাতি সবসময় ঝামেলা এড়াতে চাই। আর রাসায়নিক বন্ধনের পূর্ব শর্ত হচ্ছে প্রত্যেকটা মৌলই নিষ্ক্রিয় থাকতে চায়, মানে ঝামেলায় দাঁড়াইতে চায় না, বিক্রিয়ায় যাইতে চায় না। এই জন্য সে হয় ইলেকট্রন দিবে নয় ইলেকট্রন নিবে। আর ইলেকট্রন দেয়া নেওয়ার জন্য সে কি করবে, যদি ইলেকট্রন বিন্যাসে 4-এর উপরে থাকে, ধরো 5 আছে, 6 আছে, 7 আছে, তা 8 হওয়ার জন্য যে কয়টা দরকার সে কয়টা সে ধরবে। আর 4-এর নিচে থাকলে 1 2 3 থাকলে তারা বিনা দ্বিধায় কি করবে, ওই 3টা ত্যাগ করে দেবে। দেখো তো ভাইয়া, অল লাস্ট স্তরে কয়টা আছে? একটা। অল লাস্ট স্তরে কয়টা? 7টা। তার মানে অর 4-এর নিচে, অর 4-এর উপরে, তার মানে ও কি করবে ভাইয়া? গ্রহণ করবে। আর ও কি করবে? ত্যাগ করবে। তাহলে শুরুতে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, করার পর কি বলবো আমরা ভাইয়া, যে ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় সোডিয়ামের সর্বশেষ স্তরে কয়টি ইলেকট্রন আছে ভাইয়া? একটি, এবং ক্লোরিনের সর্বশেষ স্তরে 7টি। সুতরাং যৌগ গঠনকালে সোডিয়ামে তার বহিঃস্তরে একটি ইলেকট্রন ত্যাগ করবে এবং ক্লোরিন সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করবে। সোডিয়াম ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে, ক্লোরিন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হবে। জিনিসটা আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখি। ডায়াগ্রামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, কারণ এই ধরনের ব্যাখ্যা মানে ডায়াগ্রাম দেওয়া। তুমি যদি জাস্ট সংজ্ঞাটা দিতে পারো, ইলেকট্রন বিন্যাস দিতে পারো আর ডায়াগ্রামটা দিতে পারো, 2 পাবা মিনিমাম। 4-এর মধ্যে কত পাবো ভাইয়া? 2। যে কি সংজ্ঞা, আয়নিক বন্ধনের সংজ্ঞা বা সমযোজী বন্ধনের সংজ্ঞা, ইলেকট্রন বিন্যাস এবং ডায়াগ্রাম। ডায়াগ্রামটা কি ভাইয়া দেখো তো, সোডিয়ামের কি হবে? 2। তারপরে কত আছে ভাইয়া? 8টা আছে। কয়টা আছে আমাদের? 8টা। দিলাম 8টা। লাস্ট স্তরে ভাইয়া আর কয়টা আছে? একটা। তারপরে কি হবে? ক্লোরিন। ক্লোরিনে কয়টা আছে?
এই স্তরে দুইটা, এই স্তরে আটটা, লাস্ট স্তরে কয়টা ভাইয়া? লাস্ট স্তরে আছে 7টা। কয়টা আছে ভাইয়া? 7টা। এখন দেখো কি করবে, অত বাইরের স্তরে একটা আছে, ও যদি এই একটা দিয়ে দেয়, আগের স্তরে কয়টা থাকে ভাইয়া? 2 8 পূর্ণ হবে, তার মানে নিষ্ক্রিয় অবস্থা। এই জন্য ওই একটা ওকে কি করবে, দিয়ে দেবে যে আমি ঝামেলায় থাকবো না, আমি বিপদ এড়াতে চাই, যে অন্যের উপরে বিপদ চাপিয়ে দিলাম, যা, যে বিপদ রাখবো না আমরা, কারণ আমরা সবসময় বিপদ এড়াতে চাই, মৌল তার ব্যতিক্রম নয়। তো এই যে দিল, এখন ও যদি নাই, খেয়াল করো তো ভাইয়া, ও যদি নাই, ওর 6টা 7টা ছিল অলরেডি, আর একটা নিলে কত পূর্ণ হইতেছে? 2 8 8। কত পূর্ণ হইতেছে ভাইয়া? 2 8 8। তার মানে ও নিষ্ক্রিয় অবস্থায় যাইতেছে, ও কি হইতেছে? নিষ্ক্রিয় অবস্থায় যাইতেছে, কারণ ও যদি একটা দেয় ও নিষ্ক্রিয় অবস্থায় যায়, ও যদি দুইটা নাই একটা নাই তাহলে ও নিষ্ক্রিয় অবস্থায় যায়। যাওয়ার পরে ওদের অবস্থাটা কি দাঁড়াবে ভাইয়া একটু খেয়াল করো তো, যখন যাবে তখন অল স্তর থাকবে কয়টা? দুইটা। কয়টা? দুইটা। অষ্টক পূর্ণ হয়ে যাইতেছে। এটা সোডিয়ামের কি পূর্ণ হলো? অষ্টক পূর্ণ হলো। যখনই পূর্ণ হবে এটা আমরা কি করব? ধনাত্মক আয়নে পরিণত হলো। কিসের আয়নে ভাইয়া? ধনাত্মক। সেম ভাবে ক্লোরিন, সেম ভাবে কি ক্লোরিনে কয়টা আসবে? একটা, দুইটা, তিনটা, এখানে এখানে আটটা, এখানে আটটা, এখানে কয়টা ভাইয়া? আটটা। কয়টা পূর্ণ হইতেছে? আটটা। আর ও যেহেতু গ্রহণ করছে তার মানে মাইনাস আয়নে পরিণত হবে। ও যেহেতু গ্রহণ করছে সুতরাং কি আয়নে পরিণত হবে ভাইয়া? মাইনাস আয়নে। এটা মনে হয় দেখা যাচ্ছে না, আমরা একটু নিচে লিখি। এখানে কি হবে ভাইয়া? এখানে হবে, দেখো এটা যদি আমি নিচে দিই 2 8 8 হইলো, তাহলে আমাদের সোডিয়ামের আসতেছে কি ভাইয়া? সোডিয়ামের আসতেছে দুইটা, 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 আটটা। ক্লোরিনের আসতেছে কয়টা ভাইয়া? যখন ক্লোরিন হবে, ক্লোরিনের অষ্টক পূর্ণ হইতেছে, আগে ছিল এইটুকু, আগে ছিল এই দুই স্তর পূর্ণ ছিল ভাইয়া, তাই না? আর এই স্তর কয়টা পূর্ণ হয়েছে দেখো তো, আটটা পূর্ণ হয়েছে না আমাদের? কয়টা পূর্ণ হয়েছে? আটটা। এখন খেয়াল করো ভাইয়া, ও কি করছে, যেহেতু আয়ন তৈরি হয়েছে, কি আয়ন তৈরি হয়েছে, ও কয়টা দিছে ওকে? ও দিছে কয়টা ওকে? একটা দিছে, তো অর প্লাস ওয়ান, প্লাস কত ওয়ান ভাইয়া? আর ও তো আয়নে পরিণত হয়েছে, ও তো আয়নে পরিণত হয়েছে, কয়টা আয়নে পরিণত হয়েছে? ও কয়টা গ্রহণ করছে ভাইয়া? গ্রহণ করছে কয়টা, মানে ঋণী হয়েছে। ঋণী হওয়া মানে নেগেটিভ, ঋণী হওয়া মানে কি নেগেটিভ। আর ওর কাছে বেশি আছে মানে দান করছে, ওর কাছে অফুরন্ত আছে মানে ও কি করছে ভাইয়া? দান করছে। আর দান করা মানে কি? তার অফুরন্ত পরিমাণ আছে, তার মানে বিধায় সে কি করবে? ত্যাগ করবে। আর ত্যাগ করা মানে প্লাস, ত্যাগ করা মানে প্লাস, যে কয়টা ত্যাগ করবে সেই কয়টা প্লাস, আর যে কয়টা গ্রহণ করবে সেই কয়টা মাইনাস। তো ও প্লাস আয়নে, ও হচ্ছে মাইনাস আয়নে। এখন দেখো তো ভাইয়া, আমরা আয়নিক বন্ধনের সংজ্ঞা অনুসারে কি জানি যে ত্যাগ গ্রহণের মাধ্যমে গঠিত যৌগ হচ্ছে আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন, তে ও দিছে ও নিচে। অতএব সোডিয়াম ক্লোরাইড একটি কি যৌগ ভাইয়া? আয়নিক যৌগ। আশা করি টপিকটা সবাই ক্লিয়ার বুঝতে পারছো ভাইয়া। তারপরেও যদি হিবিজিবি মনে হয় ভিডিওটা ভাইয়া একটু ব্যাক করে ঠান্ডা মাথায় আবার দেখো, তাহলে দেখবো যে মাথায় ঢুকে গেছে। আর এই আয়নিক বন্ধন যদি একবার মাথায় ঢুকে, সমযোজী বন্ধন পানির মতো ভাইয়া, সমযোজী বন্ধন কিসের মতো? পানির মতো। কারণ এটা যেমন ত্যাগ করছে এটা জাস্ট শেয়ার করবে, আর এটা থেকে 100% প্রশ্ন আসবে, তুমি গ্যারান্টি থাকো। আর এটার দ্রবণীয় আসতে পারে, অদ্রবণীয় আসতে পারে, বিশ্লেষিত আসতে পারে। টার্গেট একটাই, আয়নিক না সমযোজী। আয়নিক হলে দ্রবীভূত হবে, না হলে দ্রবীভূত হবে না। সিম্পল। আশা করি সবাই বুঝতে পারছো নাকি? যদি না বুঝে একটু ব্যাক করো, ব্যাক করে আবার ভিডিওটা দেখো। সবাই ভালো থাকো, আর পরবর্তী সমযোজী বন্ধন নিয়ে ভিডিওটি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।